হুম,
ওই গাছের ফুল সামনে গাছে দেখতে সুন্দর লাগছে। অপরাজিতা ফুল নিচে একটা ফুটে আছে, তার দুটি একটা একটা মধ্যে আছে।
তোর কি সব গাছে গাছে হাত দিন বেড়াতে হয়?
আর আর পাপড়িটা ছিঁড়ে গেছে। কি হয়েছে আপনার দেখুন একটা গাছে।
এই চল নিচে যা। সবাই জলদি জলদি আমার লাইফে যুক্ত হয়ে যাও। আমার ছাদ বাগানে দেখো কত সুন্দর ভিডিও গাছগুলো। আমার ছাদে ঘি করলা ধরেছে। দেখো তোমাদের বাড়িতে এরকম ড্রাগন গাছ আছে কিনা দেখো। দেখো আমার খেজুর গাছ, ক্যাসকেবেল লঙ্কার গাছ এটা, এটা সৌদি খেজুরের গাছ। আরো অনেক রকম গাছ আছে, পুরো ছাদ ভর্তি আমার গাছ আছে বন্ধুরা। এটা সফেদা গাছ। এইটা হচ্ছে আমার সবথেকে ইউনিক গাছ আনারসের।
বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে আনারসের গাছ লাগাতে পারবেন। আনারসের যে বাজার থেকে কিনে আনেন যে আনারসের গাছগুলো, ওগুলো আপনার বাড়িতে পুঁতে দিবেন মাথাটা, দেখুন এরকম হবে, কত সুন্দর লাগছে দেখুন। এটাও সৌদি খেজুরের গাছ, এটা পাতাবাহারের এগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ক্যাকটাস গাছ, মরুভূমি ক্যাকটাস। এই যে আমার গ্রাম পুরোটাই দেখতে পাবেন দেখুন। এই যে আমার ড্রাগন ফল দেখুন ধরেছে। আপনাদের বাড়িতে এরকম ড্রাগন ফল ধরে নাকি কমেন্টে জানাবেন। মুক্তা ইসলাম, আমার লাইফে ঢোকার জন্য ধন্যবাদ আপনাকে। আর যিনারা ঢুকেছেন লাইফে একটু কমেন্ট করবেন ঝরঝর করে, আর আমার গাছগুলো কেমন হয়েছে একটু জানাবেন। এই দেখেন, এই করলা গাছটা আমি লাগিয়েছিলাম ছাদে, দেখুন এই দেখেন ধরেছে, দেখুন এই করলা, ও বিউটিফুল। সফেদা ধরেছে আমার ছাদে, দেখুন এই দেখুন, দেখুন কিসে লাগিয়েছি সফেদা গাছটা। ঝরঝর করে সব সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখুন মরুভূমি গোলাপ আপনাদের বাড়িতে আছে কিনা জানাবেন। আর এই ক্যাকটাস গাছটা আপনাদের কারোর বাড়িতে আছে কিনা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার বাড়ি রামপুরহাট।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবথেকে আমাকে অপূর্ব সুন্দর লাগছে এই আনারসের গাছটা। দেখুন আপনার ড্রাগন ফলের কুড়ি এসছে। দেখুন আপনাদের বাড়িতে এরকম গাছ যদি ড্রাগনের গাছ দরকার থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কী নামে আপনারা জানেন এই ক্যাকটাসটা একটু জানাবেন। আমার সোনার বাংলা, আমি তোমার প্রেমে মুগ্ধ আমি, ও আমার সোনার বাংলা। এটা হচ্ছে আমার নাগিন ড্রাগন গাছ। দেখুন নাগিন কোথায় উঠেছে দেখুন। আপনাদেরকে আমার লাইফে ঢোকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবারে যুক্ত হয়ে যান, বেশি বেশি করে সবকে শেয়ার করে দিন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও দেখার জন্য। কী হলো?
আনারসের গাছ,
আর সব গাছ সবগুলো বলে দাও।
লঙ্কা, পিকুর পাতার, আর এটা এটা
কি গাছ ওটা?
এটা ফুলের গাছ, এটা গাঁদা ফুলের গাছ, এটা ফুলের গাছ, এটা রজনীগন্ধা, এটা রজনীগন্ধা গাছ, এটা পেকুরের গাছ, এটা রজনীগন্ধার গাছ, এটা পেকুরের গাছ, এটা পেকুরের গাছ, এটা পেকুরের গাছ,
গাঁদা ফুলের গাছ, রজনীগন্ধা। চল পেকুড়ের গাছ শুধু, আর অন্য গাছ নাই?
এটা লঙ্কার গাছ, ছোট লঙ্কা, এটা পোস্ত গাছ, এটা এটা পোস্ত গাছ, এটা
খেপি কত। এটা কিসের গাছ?
এটা
হুম, এটা আমার মেয়ে খেপি।
এটা
এটা কিসের গাছ? হাত দিতে হয় না, ওইরকম দূর থেকে দেখা যায় না, ওইগুলো ভেঙে যাবে যে ফুলগুলো।
এটা ফুলের গাছ, এটা লজ্জাবতীর গাছ।
কই লজ্জাবতী দেখেন দাও তো, এখানে হাত দিন, হাত দিন লজ্জাবতী, এইখানে নিচে গুলো ভাঙতে হবে নাকি? ভালো করে হাত দাও তবে তো। হ্যাঁ, লজ্জাবতী এমনি করে
হুম,
বলছে, বলছে কাঁটা আছে পালিয়ে এসো।
ভালো লাগে। এটা ফুল,
হুম, আর ওটা কি ফুল ওটা ওইখানে?
এটা এটা
হুম, সবাই তোকে হাত দিন, তোকে টানতে হবে ধরে নাকি?
এটা
মুরহমি গোলাপ।
মরুনি গলা,
আর ওইটা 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 ওপরেরটা ওইটা
এটা অপরাজিতা।
অপরাজিতা।
এটা
আর আমাদের পদ্ম গাছটা দেখাবি না? পদ্ম গাছ
এটা আমাদের পদ্ম গাছ।
এখন কেবল লাগিয়েছি পদ্ম গাছ, হাত দিতে হয় না তো, সবেই তোকে হাত দিতে হবে বল।
এটা আমাদের টেবিল ফুলের গাছ। এটা আর এটা আমাদের ফুলের গাছ। এটা আমাদের ফুলের গাছ। এটা ওইটা এটা আমাদের সফেদার গাছ। এটা আমাদের ড্রাগনের গাছ। এটা আমাদের এটা এটা আমাদের বড় আনারসের গাছ।
হ্যাঁ
আরে এই দুটো আনারসের গাছ, এটা এটা খেজুরের গাছ, এটা ফুলের গাছ, এটা ড্রাগনের গাছ, এটা ক্যাকটাসের গাছ, এটা ঝাউ গাছ, এটা কাঁঠাল গাছ,
ধর, ধর।
আর এটা পেয়ারার গাছ।
সব থেকে অপূর্ব এই ফুলের গাছটা লাগছে, ফুল ফুটেছে।
এটা লিচুর গাছ, এটা লিচুর গাছ, এটা লিচুর গাছ, এটা ঝাউ গাছ,
এই ওটা ফুলের গাছ, কাঁটাগুলো লাগবে ওখানে পেছনে।
এটা ফুলের গাছ।
তুই তুই কিছু দেখতে আসিস না, সরে সরে।
ওইটা আমাদের ফুলের গাছ, এইটা আমাদের ফুলের গাছ, এটা আমাদের সফেদার গাছ,
হলছে হলছে, আর দেখাতে হবে না, থাক থাক, অনেক দেখালে, যাও।
আর এইটা হলো জনের গাছ।